যদি আমার মতো বাড়ির লোকদেরকে খাওয়াতে পছন্দ করেন তাহলে বলবো এই ভিডিওটা দেখবেন। এত সহজেই যে এত সুন্দর দোকানের থেকেও বেশি টেস্টি এই স্ন্যাক্সটা বানানো যাবে, তা আবার সম্পূর্ণ নিরামিষ। কিভাবে বানাবো একদম টিপস সহ রইল রেসিপি। চলুন সঙ্গে। নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি।
থাকুন।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা ইভিনিং স্ন্যাক্স নিয়ে চলে এসেছি, তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে খুবই সহজে বানিয়ে নেবো আজকে নিরামিষ ব্রেড পকোড়া। এর জন্য আমার লাগবে 200 গ্রাম আলু আমি সেদ্ধ করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা, 2 চামচ নেব কাঁচা বাদাম যেটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, 2 চামচ নিয়েছি এখানে ধনেপাতা, আর নিয়েছি হাফ চামচ আদা লঙ্কা বাটা, ঠিক আছে। তারপরে হচ্ছে চলে যাবো এখানে লঙ্কাগুলো আমি কুচিয়ে ব্যবহার করছি। এখানে ব্রেড নিয়ে নেবো পছন্দ মতো বা প্রয়োজন মতো নিয়ে নিব। তো আমি এখানে সাদা ব্রেডটা ব্যবহার করছি। প্রথমে অল্প একটু তেল দিয়ে নিয়ে প্রথমে বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামটাকে একটু ভালো করে ভেজে নেবো, 2 মিনিট ভেজে নিলে চলবে, একদম পুড়িয়ে ফেলবেন না, নাহলে স্বাদটা কিন্তু একদম বেকার করে দেবে। তো যাই হোক, বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে আদাটা দিয়ে দেবো। হ্যাঁ, এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে আগে হলুদ গুঁড়ো দিতে হতো, ভুলে গেছিলাম আমি, আগে হলুদ গুঁড়ো না দিয়ে আদাটা দিয়ে দিয়েছিলাম। হলুদ গুঁড়োটা দিলেও কি হয়, গায়ে হলুদ মানে আদাটা ছিটে আসে না। তো একটু নেড়ে নেওয়ার পর সামান্য জল দিলাম, এতটুকুই জল দিলাম, আর এর থেকে কিন্তু এটার মধ্যে এতটুকুও জল পড়বে না। তারপর দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে একটু কষিয়ে নেবো। তেলটা একটু ছাড়লেই চলবে, যেহেতু নিরামিষ বেশি কষাবার দরকার নেই। তো আমি এখানে দুটো লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নিলাম। কয়েক মিনিট কষিয়ে নিলে হবে, 2 থেকে 3 মিনিট মতো। তারপর হচ্ছে আলুটাকে এইভাবে একটু ভেঙে ভেঙে দেবো, পুরোটা গলাবার দরকার নেই, যেন একটু দানা থাকে সেরকম পর্যন্ত। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে আলুটাকেও দিয়ে দেবো এর মধ্যে। তারপর খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে, আমি আবারও বলছি একদম যে গলিয়ে বা ঘেঁটে ফেলবেন সেরকম কিন্তু করতে যাবেন না, ঠিক আছে। একটু রাফ রাফ থাকবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তারপর বাদামটাকে ক্রাশ করে নেবো হাত দিয়ে, দিয়ে সেটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অনুরোধ করবো কে কোথা থেকে বলছেন দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ধনে পাতাটা দিয়ে নিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা করতে দিয়ে দেবো। কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদের নামগুলো নিয়ে নেব। তো চলুন, এখানে ব্রেড নিয়েছি। এবার ব্রেডের মধ্যে আর অবশ্যই কিন্তু যে স্টাফিংটা দিচ্ছি সেটা কিন্তু, বা পুরটা দিচ্ছি সেটা সম্পূর্ণ কিন্তু ঠান্ডা হতে দেবেন, ঠিক আছে। না হলে কিন্তু ব্রেডটা ভেঙে যাবে বা নরম হয়ে যাবে। তো খুব ভালো করে পুরটা লাগিয়ে দেবেন। পুরে ঠাসা এই যে স্ন্যাক্সটা এতটা ভালো সবাই পছন্দ করবে কি বলবো। তো যাই হোক, দোকানে কিন্তু ছুটতে হবে না খাওয়ার জন্য। তো এই পদ্ধতিতে আমি করে নিচ্ছি, আপনাদের যেটাতে সুবিধা হবে সেভাবে কিন্তু করে নিতে পারবে। তো আমি কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, তাতে কি হবে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এভাবে চলে গেলাম, বাকিগুলো করে নেবো, তো ফিরে আসছি। তার আগে বেসনের ব্যাটারটা রেডি করে নিই। এখানে 150 গ্রাম পরিমাণে নিয়ে নিলাম বেসন, তারপর দিলাম হলুদ গুঁড়ো, আর সামান্য এতটুকু দেখতে পাচ্ছ সেই পুরো পরিমাণে কিন্তু খাবার সোডা নিয়েছি। খাবার সোডাটা খার কীরকম সেভাবে হিসেব করে নেবে। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচের একটু কম লবণ, তারপর কালো জিরে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। কিন্তু ঘনত্বটা একদম ট্যালটেলে যেন না হয়, কিন্তু মানে বেগুনি যেটা হয় তার থেকে যেন একটুখানি গাঢ় হয়, ঠিক আছে? না হলে কিন্তু ভালো লাগবে না। এগুলো অবশ্যই টিপসগুলো খেয়াল রাখবে, এই যে ঠিক এরকম। তারপর এটা তো আমার পুরোটা রেডি হয়ে গেছে। যদি তোমরা ভাবো যে সবটা এখানে তৈরি করবে না, তাহলে এয়ারটাইট করতে রেখে ফ্রিজে রেখে দিতে পারবে। তো এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে, যেটা ক্রিস্পি হবে কিভাবে, সব থেকে বেশি ক্রিস্পি হবে এই যে গরম তেলটা একটু তুলে নিয়ে, ঠিক আছে, এক চামচ পরিমাণ তুলে নিয়ে এটার মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে নেড়ে নেবে। তারপর একটা করে এইভাবে ব্রেডগুলো নিয়ে ভালো করে ডিপ করে নিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। ভাজতেও কিন্তু বেশি একটা সময় লাগবে না। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম রাখা, ঠিক আছে? যদি একদম কমিয়ে রাখা যায় তাহলে কিন্তু তেলটা বেশি টেনে নেবে। এই টিপসগুলো কাজে লাগালে কিন্তু যেমন স্ন্যাক্সটা মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করবে সবাই, আর সবাই কিন্তু প্রশংসা করবে। এভাবে যদি খুন্তি দিয়ে তুলে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। ওপরটা দেখুন কিভাবে সুন্দর সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমার ভাষাটা গন্ডগোল হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না। তো যাই হোক, এখানে কিন্তু পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গেল। যারা আমার ফেসবুক থেকে দেখবে তাদেরকে বলবো আমার একটু পেজটাকে ফলো করে নেবে, আর যারা আমার ইউটিউব দেখবে তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এখানে বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি, তো আমি আর এখানে ভাজা দেখাচ্ছি না। তো পদ্ধতিটা কতটা সহজ, তাই না? তো আশা করি আমি সহজভাবে সবাইকে বোঝাতে পেরেছি। এবার এটা যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষ, আমি এখানে শুধুমাত্র শসা দিয়েছি, ঠিক আছে, সস দিইনি। রেডি হয়ে গেল। কেমন লাগলো?
তো বন্ধুরা, আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও, আর পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এত সহজে কিভাবে স্ন্যাক্সটা তৈরি করে নিলাম। আমি বলি আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর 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 সাপোর্ট করো। নমস্কার।